বৈরি আবহাওয়া, আমদানি বন্ধ আর সরবরাহ কম, এ তিন কারণে বাড়ছে পেঁয়াজের দাম। মাত্র এক সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে ১৫ থেকে ২৪% পর্যন্ত। চড়া দামে ভোগান্তিতে পড়েছেন ক্রেতারা। বাজার নিয়ন্ত্রণে কার্যকর তদারকির দাবি ভোক্তাদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর কারওয়ান বাজার সহ বেশিরভাগ বাজারে পেঁয়াজের কোনো সংকট নেই, কিন্তু কিনতে হচ্ছে চড়া দামে। প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭৫ টাকা দরে, খুচরা বাজারে তা ৮০ টাকা। খুচরা বিক্রেতাদের দাবি, পাবনা, ফরিদপুর সহ অন্যান্য উৎপাদন এলাকা থেকেই বেশি দামে পেঁয়াজ কিনতে হচ্ছে, তাই কমে বিক্রি সম্ভব হচ্ছে না। বাধ্য হয়েই প্রয়োজনের চেয়ে কম কিনছেন ক্রেতারা।
মানুষের আয়ও বাড়ে নাই, আর মানুষের এই যে আমরা কাজ করি, আমার কাজের দামও বাড়ে নাই, মালের দাম বাড়িয়ে গেছে।
বৃষ্টি আর গরম হচ্ছে তো, যার জন্য পেঁয়াজটা পচে যাচ্ছে বেশি, আমদানি কম, যার জন্য হয়তো দামটা একটু বেশি।
দেশের পেঁয়াজের বেশি আবাদ হয় পাবনা অঞ্চলে। সেখানকার আড়তদাররা বলছেন, ভারত থেকে আমদানি বন্ধ অনেক দিন। বাজারে এখন যেসব পেঁয়াজ কেনাবেচা হয় তার সবই দেশি। গত বছর ভালো দাম পাওয়ায় এবার বেশি লাভের আশায় কৃষক সরবরাহ কমিয়ে দিয়েছে।
বৃষ্টির কারণে আমদানি কম হচ্ছে, মনে করেন গাছ তো কম আনতেছে, চাষিরা কম আনতেছে, বাজার একটু বাড়তি।
দাম না বাড়েন তাহলে কৃষক মরে যাবে। তার কারণ পেঁয়াজ এক মনে হয় 25 কেজি, এর মধ্যে আবার পচা হয়।
পেঁয়াজের বাড়তি দামের কারণ অনুসন্ধানে বাজার তদারকিতে নেমেছে ভোক্তা অধিদপ্তর। কর্মকর্তারা জানান, প্রাথমিকভাবে কারসাজি প্রমাণ না মিললেও অভিযান চলমান থাকবে।
তো এখানে আমরা তাদের বলেছি যে আপনারা ক্যাশ মেমো রাখবেন, ক্রয় মূল্য বিক্রয়ের যে ট্রান্সপারেন্সিটা, এইসব ডকুমেন্ট যাতে থাকে এবং যেসব নিয়মকানুন আছে মূল্য তালিকা যাতে থাকে। তো আমাদের যেটা দাম বৃদ্ধির কারণ হিসাবে আমরা যেটা বলতেছি, হাটে কৃষকরাই এই দামে পেঁয়াজগুলো বিক্রি করছে। তো কৃষকের হলো আরও বেশি দাম পাওয়ার আশায় সাপ্লাইটা হয়তো কমিয়ে দিয়েছেন।
বাজার নিয়ন্ত্রণে পেঁয়াজ আমদানির জন্য বাণিজ্য মন্ত্রণালয়ে সুপারিশ করা হবে বলেও জানায় ভোক্তা অধিদপ্তর। Shahid Ahmed, Independent News, Dhaka.